আল্লাহ রব্বুল আলামিনে যখন আপনার মাহশররে কায়েম করবা, পিন্ডালরে সুসজ্জিত করবা, সাজাইবা, আর একটা স্টেজরে বানাইবা, আর মকামে মাহমুদ আল্লাহ রব্বুল আলামিনে তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামরে দান করবা। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আল্লাহরে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারর মধ্যে আরজি পেশ করবা, রে আল্লাহ, আজকের এই মহান দিনে আমি আপনার দ্বারর মধ্যে গিয়া বইয়া আসন গ্রহণ করা আমার পক্ষে সম্ভব না। বলে কেনে? বলে, আমি যদি আসন গ্রহণ করিয়া একটা জাগার মধ্যে বওয়াত থাকি আর আমার উম্মতি অকল চতুর্দিকে আপনার ছিতরিয়া, চতুর্দিকে আউরি লাগিয়া আর জাহান্নামর দরজা পর্যন্ত পৌঁছি যায়, আমি নবীজি আমার 63 বছরর জিন্দেগি দুনিয়ার জমিনো মেহনত করা একবারে বেকার অই যাইবো। এর লাগিয়া ও আল্লাহ, আমারে ছাড়িয়া দেইন, আমি হাশরর কুনায় কুনায় চতুর্দিকে আপনার ঘুরিতে থাকি আর আমার উম্মত অকলরে আমি খুঁজাইয়া খুঁজাইয়া আনিয়া আমার উম্মতি অকল লইয়া জন্নতর ভিতরে আমি নবী প্রবেশ করি। ও আল্লাহ, আজকের দিনের হিসাব ও কিতাবর যে ব্যাপারটা আমার উম্মতর কমাস কমে অখনাইতা আমার আতর মধ্যে আপনে আল্লায় সমঝাইয়া দিলাও রে বা আল্লাহ। কেননা দুনিয়ার জমিনর মধ্যে নু আপনে আল্লায় আমার লগে ওয়াদা করছো, আমার হাবিব, তুমারে দুনিয়ার কুনু জাগার মধ্যে আমি আল্লায় অপমানিত, রেসওয়াই, শর্মিন্দা করতাম না, হাশরর ময়দানো আমি আল্লায় তুমারে শর্মিন্দা করতাম নায়। ও আল্লাহ, আজকে যদি আমার উম্মতর হিসাব আপনে লওয়াত লাগি যাও, আমার উম্মতি তাইন রে বা আল্লাহ, দুনিয়াত কুনু কিচ্ছু বুঝ পাইছইন না, ইতা আউরি ঘুরিছইন, ইতা বেখবর অইয়া রইছইন রে বা আল্লাহ, গুনার কামর মধ্যে শামিল অইছইন, শরিক অইছইন। গতিকে আমার উম্মত ইতারে নু আইজ আপনে আল্লায় কাঠগড়ার মধ্যে খাড়া করবা, আর ইতা গুনাগার সাব্যস্ত অইবা। আর আমি ইমামুল মুরসালিন খাতামুন নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাশরর ময়দানো শর্মিন্দা অই যাইমু, শরম পাইলাইমু। আমার আল্লায় কইবা, ও আমার হাবিব, আমি আল্লায় যে ওয়াদা করছি তুমার লগে, তুমারে শর্মিন্দা করতাম না, শরম দিতাম না। আমি আমার ওয়াদার উপরে অটল অচল আছি রে বা আমার হাবিব। তুমার হাতের মধ্যে যদি এই তুমার উম্মতর আমার বন্দা অকলর নামায়ে আমল আমি সমঝাইয়া দেই, আর আপনে হিসাব ও কিতাব লওয়া শুরু করো, যখন দেখবায় তুমার উম্মতে অলা গুনার কামর মধ্যে, নাফরমানির মধ্যে শরিক অইছইন, নাফরমানির কাম অকল করছইন, আপনে নিজে নিজে শর্মিন্দা মহসুস করবা, শরম পাইলাইবা। গতিকে আমার হাবিব, তুমার উম্মত অকলর এমন জাগার মধ্যে আমি আল্লায় হিসাব ও কিতাব লইমু, ওয়াসাতাল লিতাকুনু শুহাদা। আমি আল্লাহ রব্বুল আলামিনে তুমার হাশরর ময়দানো উম্মত অকলরে উচ্চ স্তর দিয়া, উচ্চ মকাম দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনে রাখমু। কও সুবহানাল্লাহ। এমন জাগার মধ্যে আমি আল্লায় তুমার উম্মতর হিসাব কিতাবরে চালু করমু আর শুরু করমু, যে জাগাত অন্যান্য নবীদের কুনু উম্মতে টের পাইতা না, নবী অকলেও বুঝ পাইতা না। কউক্কা সুবহানাল্লাহ। এমন জাগার মধ্যে লইমু, এর বাদেও নবীজির দিলর মধ্যে এতমেনানি আইতো নায়, শান্তি আইতো নায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আলী হাশরর ময়দানো দৌড়াইতে থাকবা, দৌড়াইতে থাকবা, চক্কর দিতে থাকবা, আমার উম্মত নি আপনার কাঠগড়ার মধ্যে দোষী সাব্যস্ত অইয়া আর জাহান্নামর অধীনস্থ বনি যার। রাহমাতাল্লিল আলামিন কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের কারণে। রাহমাতাল্লিল আলামিন কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের কারণে। আমার উম্মত গুনাগার, কেমনে হবে তার বিচার? আমার উম্মত গুনাগার, কেমনে হবে তার বিচার? আমি নিজে পার করিব উম্মত আমার। রাহমাতাল্লিল আলামিন কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের কারণে। আমার উম্মত গুনাগার, কেমনে হইবা সে পুল পার? আমার উম্মত গুনাগার, কেমনে হইবা সে পুল পার? আমি নিজে পার করিব উম্মত আমার। রাহমাতাল্লিল আলামিন কান্দিতেছেন রাত্র দিন পাপী তাপী উম্মতের কারণে। কউক্কা না আল্লাহু আকবার। নবীজি এখনো কান্দাত আছইন, আর হাশরর ময়দানো নবীজি কান্দিবা। রেওয়ায়তর মধ্যে আইছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ময়দানে মাহশরো যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামর শিঙ্গার মধ্যে ফু মারা অইবো, আর কবরস্থ যত মানুষ অকল ছিলা, সবাই আপনার দড়দড়াইয়া উঠা আরম্ভ করবা। এই মানুষ অকলর উঠার বেলা সিরিয়ালর মধ্যে সর্বপ্রথম আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম রওজা মোবারক থাকিয়া উঠিবা। কও না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়াও ফুয়ার কথা নাই, ফুড়ির কথা নাই, ভাইর কথা নাই, বইনর কথা নাই, ছেলে মেয়ের কথাও নবীজির মুখর মধ্যে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠিয়াও আপনার দৌড়ানি শুরু করবা।
আর কইবা, "আমার উম্মত খানরে, আমার উম্মত খানরে, উম্মতরে জাহান্নামো দিলাইলায়নি রে?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামরে জাফটা মারি নবীজিয়ে ধরবা আর কইবা, "ও ভাই জিব্রাইল রে, একজন উম্মত হাশরর ময়দানো দেখা যায় না, ইতারে কিতা তুমি জাহান্নামর অধীনস্থ করিলাইলায়নি? ইতারে কিতা জাহান্নামর মধ্যে নিয়া হারাই দিলায়নি?" জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইবা, "ও আল্লাহর হাবিব, আপনে স্থির অউক্কা, শান্ত অউক্কা, আল্লাহর কসম, এখনো পর্যন্ত হাশরর ময়দান প্রতিষ্ঠিত অইছে না, কায়েম অইছে না, হাশরর ময়দান এখনো পর্যন্ত শুরু অইছে না। আউয়ালান সর্বপ্রথম নাস অকলর মধ্যে, মানুষ অকলর মধ্যে আপনারেও আপনার কবর থাকি তুলা অইছে।" কও সুবহানাল্লাহ। অত বেফানা আর দেওয়ানা নবীজি। এরলাগি নবীজি কবর থাকি যেদিন উঠিবা, এদিনও উম্মতর ফিকির আর চিন্তা, আর যেদিন নবীজি কবরর গেছইন, এদিনও উম্মতর চিন্তা আর ফিকির। রেওয়ায়তর মধ্যে আইছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করতরা, রেওয়ায়ত করতরা, যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম দুনিয়ার জমিন থাকি যাইন, সোমবার ফজরর বাদ, সোমবার ফজরর বাদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফজরর নমাজর আগ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো হুশ আর কখনো আপনার বেহুশ অইতরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামর তাইস তাইস ভাব আর আস্তা শরীর আলি ঘামের, কপাল ঘামিয়া টপটপাইয়া জমিনর মধ্যে পড়ের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এই ভাব দেখিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দারো বইয়া কান্দিতরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হঠাৎ করিয়া যখন হুশ আইছে, আয়েশারে জিকার করতরা, "ও আয়েশা, এখন কুন অক্ত?" বিলে, "ফজরর অক্ত।" বিলে, "মসজিদে নববীর ভিতরে নমাজ চলের নি?" বিলে, "জি হ্যাঁ, নমাজ চলের।" তামাম উম্মত অকলে, সাহাবায়ে কেরাম অকলে, আমার আব্বাজান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে ফজরর নমাজরে জমাতর সহিত সম্পূর্ণ করতরা। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্দা আরম্ভ করলা আর আয়েশারে কইলা, "রে আয়েশা, আমারে তুমি ধরো চাইন আর আস্তে আস্তে করিয়া হুজরা মোবারকর জানালার সামনে নিয়া উবা করাও চাই। আমি দেখি দুনিয়ার জমিন থাকি যাওয়ার আগ মুহূর্ত আমার উম্মত অকলর দৃশ্যটা আমার চকুর ভিতরে সেভ করি লইয়া যাই।" কও সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকায় ধরতরা, এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়া হাজির। আজরাইল বারে থাকি আপনার ইজাজত তলব করইন আর জানাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কুনু মানষর সামনে, কুনু নেতা মন্ত্রীর সামনে, দুনিয়ার কুনু প্রভাবশালী আর ধনাঢ্য মানুষর সামনে, দুনিয়ার কুনু তাকতওয়ারর সামনে আল্লাহ রব্বুল আলামিনে আইজ পর্যন্ত যাইতে আমার ইজাজত তলব করার কথা কইছইন না। মগর কিন্তু আপনার সামনে আইয়া প্রথমে আপনারে ইজাজত লইবার লাগি আমার আল্লায় হুকুম করছইন, ইয়া রাসূলুল্লাহ। আল্লায় কইছইন দুনিয়ার জমিনর মধ্যে আপনে রইতা না আল্লাহর লগে গিয়া আপনে মুলাকাত করিলাইতা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ফজরর নামাজর দৃশ্য জানালা বায় চাইয়া দেখলা, সাহাবায়ে কেরাম অকল মসজিদ ভর্তি, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতরা। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামর দিলর মধ্যে তৃপ্তি আইলো, শান্তি আইলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উরুর মধ্যে, উরাতর মধ্যে মাথা মোবারকরে থইয়া আর নবীজি আরাম ফরমানিত লাগলা। আর টপটপাইয়া দুইও চক্ষুত থাকিয়া পানি মোবারক টপটপাইয়া বারইয়া পড়িতে লাগিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমাইন, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লার রসুল, আপনে কান্দইন কেনে? আইজ তো কান্দিবার কথা নায়, আপনার সাহাবায়ে কেরাম অকলে আপনার অনুপস্থিতিতে জমাতর সহিত নমাজরে সম্পূর্ণ করতরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইন, আয়েশা রে, দুনিয়ার জমিন থাকি আমি যাইমু, মুহাম্মদ যাইতাম ইরাদা করছি, ইচ্ছা করছি, আমি আমার মৌলায়ে হকিকি আল্লাহ রব্বুল আলামিনর সাথে গিয়া মুলাকাত করতাম ইরাদা করি লইছি। মগর আমার উম্মতরে কোন হালতর মধ্যে থইয়া যাইয়ার আমি কনফিউশনর মধ্যে ছিলাম, আমি সন্দেহর মধ্যে ছিলাম। এই সন্দেহটা ঝাপসা ঝাপসা ভাবটা আমার চক্ষুত থাকিয়া পড়ি গেল গিয়া, যে এইমাত্র ফজরর নমাজো আমার উম্মতরে আমি জমাতে কাতারবন্দি অবস্থাতে মসজিদ পরিপূর্ণ দেখিয়া যাইয়ার, আমি নবীয়ে সাক্ষী দেইয়ার, কিয়ামত পর্যন্ত আমার উম্মত অকলে মসজিদর ভিতরে নমাজরে প্রতিষ্ঠিত করবা। এইভাবে কও সুবহানাল্লাহ। আমি নবীজিয়ে আমার উম্মতরে নমাজর হালতো থইয়া যাইয়ার, ও ভাই আজরাইল, আপনে রুহ কবজ করতে পারো, আমি আমার আল্লাহর সামনে মুলাকাত করি লইতাম, আল্লাহর সাথে মুলাকাত করি লইতাম। নবীজির উম্মতরে হালতো কোন অবস্থাত থইয়া যাওয়া, অউ অবস্থাত। আর এই সময় রেওয়ায়তর মধ্যে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামর জবান মোবারকর মধ্যে এক লফজ ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইতরা, "আসসালাত, আসসালাত, আসসালাত। ও আমার মায়ার উম্মত অকল রে, তুমরা জীবনে কখনো নমাজ ছাড়িও না, নমাজর প্রতি যত্নবান হও, নমাজর প্রতি যত্নবান হও।" দুনিয়ার জমিন থাকি যাইতেগি সময় শেষ বাক্য নবীজির আসসালাত, আসসালাত। নবীজিয়ে উম্মতরে কিলাখান জাহান্নামর আগুন থাকি বাঁচাইতা, নমাজো দাঁড়াইলে জাহান্নাম থাকি বাঁচি যাইবায়। কেনে? নমাজ অইয়া থাকলো গি মুমিনর আতিয়ার, কিয়র? জন্নতর। হাদিস শরীফো আইছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে ফরমাইন, "আসসালাত মিফতাহুল জান্নাহ।" নমাজ অইয়া থাকলো গি তুমাতানর চাবি জন্নতো হামাইবার। সব কিচ্ছু আছে, নমাজ নাই, জন্নতর চাবি দুনিয়াত থইয়া আইছো। দুনিয়াত তো আবার ঘুরিয়া আইতে পারতায় নায়। এরলাগি কিতা করা লাগবো? জন্নতো আবার আইতে পারতায় নায়, জাহান্নামর অধীনস্থ অইয়া থাকতে লাগবো। আর তফসিরর কিতাবর মধ্যে লেখিতরা, জাহান্নামর অধীনস্থ যারা মানুষ অইবা, তিনটা আকাঙ্ক্ষা আল্লাহ রব্বুল আলামিনর সামনে দরখাস্ত তারা তিনটা করবা। নাম্বার 1, তারা কইবা, হে আল্লাহ রব্বুল আলামিন, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না না'মাল সালিহা। আয় আল্লাহ, আমরারে দয়া করিয়া, মায়ার করিয়া, আমরা আমরার নিজ চউখে যখন দেখিলাইছি এই সমস্ত আযাবাত অকল, এই সমস্ত কৃতকর্মর ফল অকল, ইন্নানা আবসারনা, আমরার চউখে আমরা দেখিলাইছি, আমরারে কিতা করউক্কা, ও আল্লাহ, ফারজি, আমরারে ফাটাইয়া দেউক্কা, না'মাল সালিহা, আমরা গিয়া দুনিয়ার জমিনর মধ্যে এইবার শুধুমাত্র নেক কাম করমু, আমরার নফসরে কন্ট্রোল করিয়া গুনার কামর মধ্যে যাইতাম না। আল্লায় কইতা, কাল্লা, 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 কখনো আর হবে না, আর না, আর না। আমরা যেন কই, আর না। ও আল্লায় কইবা, আর না, আর না। এরলাগি জাহান্নামে তিনটা আবদার আল্লাহ রব্বুল আলামিনর সামনে রাখবা। নাম্বার 1, আল্লাহ, সামান্য সময় রে বা আল্লাহ, জাহান্নামর আযাবরে বন্ধ করিয়া আপনে থউক্কা। আর আমরা শাস্তি জারিতে পারিয়ার না, ও আল্লাহ, কমাস কম 10টা মিনিটর লাগি রে বা থামাইয়া রাখউক্কা, 5 মিনিটর লাগি থামাইয়া রাখউক্কা। হায় রে হায়, ই কথা কত বেআন্দাজ অইলে পরে মুখ থাকি আইবো, বুঝবাইতরা? ও আল্লাহ, আর দাঁড়িতে পারিয়ার না রে বা, 5টা মিনিট আপনার আযাবরে বন্ধ করইন। ও আল্লাহ, বন্ধ করো রে বা আযাবরে। আল্লায় কইবা, লা, লা, অইতো নায়, আযাব চলতে থাকবো, আযাব চলতে থাকবো। হায় আল্লাহ, তা অইলে, ও আল্লাহ, আমরারে মারিলাউক্কা রে বা আল্লাহ, আমরারে মারিলাউক্কা, আমরারে মারিলাউক্কা। আচ্ছা, এই কথা মানষে কত দুখ পাইলে পরে কয়, কয় নি না কয় না? অনেক জাগাত আছে না নি, শাস্তি এক মানষরে আপনে দিতরা, ধরিয়া মাইরধর করতরা, কুনু সময় অলা কর না নি, আর শাস্তি দেওয়া বাদ দে রে বাবা, আমার এক বাড়ি মারিলা, এক বাড়িয়ে মারিলা। অলা আল্লারে কইবা, আল্লাহ, আর শাস্তি দিবা না আল্লাহ, শাস্তি তো বন্ধও করতায় না আপনে, আমরারে মারিলাও রে বা, আমরারে মারিলাও। আল্লায় কইবা, লা ইয়ামুতু ফিহা, এই জাগার মধ্যে মউত নাই, মউত আর কুনু মানষের হবে না। মউত অইলে তো তুমার আযাব বুঝ পাইলায় নি, এরলাগি মউত নাই, আযাব আর আযাব, আযাব আর আযাব, আযাব আর আযাব। 3 নম্বরে আল্লার বদলায় দরখাস্ত করবো, আল্লাহ, আমরারে আযাবও বন্ধ করতায় নায়, মারতায়ও নায়, তা অইলে একবার তারে বা আল্লাহ, ফারজি'না না'মাল সালিহা ইন্না লামুকিনুন। ও আল্লাহ, ফারজি, আমরারে একবার তা ফাটাইয়া দেও, জমিনর মধ্যে আমরা এইবার যাই, আপনার লগে প্রতিশ্রুতিবদ্ধ, এইবার জমিনর মধ্যে গেলে পরে আর কুনুদিন গুনার কাম আমরা করতাম না, খালি নেক কাম করমু, খালি বালা কাম করমু, নফসরে কন্ট্রোল করি লইমু, নফসরে কন্ট্রোল করি লইমু। আল্লায় কইবা, আর হবে না, আর হবে না, আর যাইতে পারতায় না। এর লাগিয়া বান্দা, তুমাতানরে আমি অলা সময় দিছলাম। আল্লায় কইবা, তুমিতাইন যে আমারে কৈফত কররায় যে, তুমাতানরে কি আমি জীবন দেই নাই?
এই যে জীবনের মধ্যে তুমি যে জিন্দেগির মধ্যে জমিনো যাইবার লাগিয়া করায়, এই জীবন কি আমি দিতে পারি নাই? বলে, "হ্যাঁ, আল্লাহ আপনে দিছইন, কিন্তু আমরা এই সমস্ত সংগ্রহ করতে পারি নাই, জোগাড় করতে পারছি না। যা কিচ্ছু সংগ্রহ করলে, জোগাড় করলে আমরা জাহান্নাম থাকি পরিত্রাণ লইয়া জন্নতবাসী বনি।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইবা, "রে বন্দা, যে সমস্ত জীবন দিলে, ওয়াক্ত দিলে, লুমহা দিলে, সময় দিলে, টাইম দিলে, যে পর্যন্ত জিন্দেগি দিলে, তুমি বন্দায় দুনিয়ার জীবনের মধ্যে নেক কামাই করতে পারবায়, আর গুনার কাম থাকি তুমি তুমারে বাঁচাইতে পারবায়। এই সময়, এতখান সময়, অতখান জিন্দেগি, অতখান ওয়াক্ত দিয়া আমি আল্লায় তুমারে দুনিয়ার জমিনো পাঠাইয়া দিছি। অতখান সময় তো আমি তুমারে দিছি, যে সময় তুমি তুমারে জাহান্নাম থাকি বার করিয়া আর জন্নতর বাসী বানাইয়া, জন্নতর মেহমান বানাইয়া, জন্নতর অধীনস্থ করিয়া তুমি দুনিয়ার জমিন থাকি আইতে পারো, ওই সমস্ত, ওই সময় অতখান ওয়াক্ত, অতখান টাইম আমি তুমারে দুনিয়ার জমিনো দিছি। আমি আল্লায় কি তুমারে দুনিয়ার জমিনের মধ্যে সময় দেই নাই 60 বছর? আমি কি আল্লায় তুমারে দুনিয়ার জমিনের মধ্যে দেই নাই সময় 50 বছর? আমি কি আল্লায় তুমারে দুনিয়ার জমিনের মধ্যে সময় দেই নাই 80 বছর? প্রত্যেক মানুষরে আমি সময় দিয়া দিছি। এই সময়ের ভিতরে যদি মানুষে চায়, তা অইলে এই মানুষ আল্লাহর ওলিয়ে রূপান্তরিত হইতে পারে। এই মানুষে যদি চায়, এই সময়ের ভিতরে আল্লাহর একজন মহবুব বন্দার ওলি বনিয়া দুনিয়ার জমিন থাকি যাইতো পারে। যদি চায় আল্লাহর আশিক পাগল বনিয়া দুনিয়ার জমিন থাকি যাইতো পারে। যদি চায় এই মানুষ দুনিয়ার জমিন থাকিয়া ওলি বনিয়া, সালেহ বনিয়া, নেককার বনিয়া দুনিয়ার জমিন থাকি যাইতো, ইলা সময় আমি আল্লায় তারে দিছি, এ পারে। কিন্তু নফসের গুলামিরে মানষে স্বীকার করিলাইছে, নফসর দাস বনিয়া, নফসর গুলাম বনিয়া দুনিয়ার জমিনর মধ্যে তার জিন্দেগিরে কাটাইছে। আমি আল্লাহর একটা বারও হে চিন্তা করছে না, আমি আল্লায় যে তারে ওয়াক্ত দেইয়ার, আমি আল্লায় যে তারে সময় দেইয়ার, আমি আল্লায় যে তারে দিন দেইয়ার, আমি আল্লায় যে তারে রাইত দেইয়ার, আমি আল্লায় যে তারে অত সুন্দর এক জিন্দেগি দিলাম, এই জীবনর মধ্যে আমি আল্লায় দিন দিলাম, রাইত দিলাম। আল্লায় কইতরা, "ওয়াজাআলনাল লাইলা লিবাসা ওয়াজাআলনান নাহারা মাআশা।" আমি আল্লায় কি দিন দেই নাই, রাইত দেই নাই? দিন তো আমি আল্লায় এই জন্য দিছি, হে বন্দা, দিনের বেলা তুই তোর কাজ কর, আর রাত্রের বেলা, রাইতরে তো আমি আল্লায় দিছি তোর শরীলর পুনর্জীবনরে তুই লাভ করার লাগিয়া, তোর হায়াতে জিন্দেগিরে, তুই হায়াতে জিন্দেগির মধ্যে আরাম পাইবার লাগি, সুকুনতিরে হাসিল করার লাগিয়া, তাজেগি সুস্থতা তোর শরীলর মধ্যে, বডির মধ্যে আনার লাগিয়া, আমি আল্লায় দিনরে চাদর ফিন্দাইয়া, চাদর উড়াইয়া, চাদর দি ঢাকিয়া, ওয়াজাআলনাল লাইলা লিবাসা, আমি রাইতরে অন্ধকার বানাইয়া তোর লাগিয়া দিছি, যাতে করি তুই আরাম করতে পারস। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান এক কিতাবর মধ্যে লেখিতরা, আর রাহিক কিতাব, এই কিতাবর মধ্যে আনছইন, ফি আখলাকিল মালাইক, এই কিতাবর মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে মানুষে রাইত আর দিনরে পাইয়া, রাইত আর দিনরে হাসিল করিয়া, রাইত দিন অর্জন করিয়া, আর সমস্ত সময়টারে যুদি তার লাগিয়া ব্যয় করে, শুধুমাত্র চুনি চুনি বাছি বাছিয়া কয়েকটা মিনিট সময় আল্লার লাগি বার করে, আল্লার কসম, তার দিন রাইত যেমন আল্লার রাস্তাত ব্যয় করলো, আল্লায় শুমার করবা, গণনা করবা। কও সুবহানাল্লাহ। তাইন লেখিতরা বেশ সময় নাই রে বন্দা, আস্তা জীবনর মধ্যে আল্লায় তোরে যে অত লম্বা জিন্দেগি দিলা, অত লম্বা দিন দিলা, 24 ঘন্টা সময় দিলা, 16 ঘন্টা তোরে দিন দিলা, কুনু সময় 12 ঘন্টা, 14 ঘন্টা দিন আল্লায় দিলা। এই দিনর ভিতরে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লার চাহিদা চাহাত অইয়া থাকলো, ইচ্ছা অইলো, বন্দা মাঝে মাঝে আইয়া তুই থুড়া আমারে দেখা দিলাইস, আল্লার লগে মুলাকাত করিলাইস, বস কাফি অই যাইবো গিয়া। আমি আল্লাহ সন্তুষ্ট অই যাইমু তোর জিন্দেগির উপরে, আর সন্তুষ্ট অইয়া আমি আল্লায় তোর জীবনরে সুয়ারিলাইমু, সুন্দর করিলাইমু, আর আখেরাতর জীবনর মধ্যে তোরে এনামাত দিয়া পুরস্কৃত করমু। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, শুধুমাত্র দিনের বেলা তুমি যখন বারইয়া যাইতায় গিয়া দিন অই যার, এর আগ মুহূর্ত আল্লায় তুমারে ডাকিতরা আর কইতরা, "রে বন্দা, তুই যে যাইবে গিয়া অউ মাত্র বারইয়া তোর কাজর মধ্যে, এরলাগি আমি আল্লার লগে একবার তা দেখা করিয়া যা।" পক্ষান্তরে আমরা যে পাঁচ ওয়াক্তর নমাজ পড়ি, এগু শুধুমাত্র অভ্যাসগত নমাজ পড়িলে অইতো নায়। জালালউদ্দিন সুয়ুতিয়ে ফরমাইতরা, এই নমাজটা অইয়া থাকলো গিয়া সরাসরি আল্লার লগে দেখা এবং মুলাকাত করার একটা পন্থা আর উপায়। সুবহানাল্লাহ। ও আল্লায় কইতরা, অউ যে দিনো বারইয়া যাইবে গি তুই, একবার তা আয় আয় বন্দা, দিনো যে তুই যাইবে, কাজর মধ্যে ব্যস্ত অইবে, আমি আল্লায় তোরে আর ডিস্টার্ব দিতাম নায়, আর ডাকিতাম নায়। একটা বার আয় আয় আমার কান্দাত আয়, আমার লগে থুড়া দেখা করিয়া যা, আমার লগে থুড়া মিলিয়া যা। অউ ফজরর অক্তর নমাজ অইলো, ও বন্দা, তুমি নমাজ পড়ো, আর দিনর শুরুয়াত তুমি নমাজ দি স্টার্ট করো। নমাজ দিয়া স্টার্ট করবায়, দিনর ঝান্ডা, ইমানর ঝান্ডা লইয়া তুমি বাজারো বারইবায়, ময়দানো যাইবায়, জেসিবি লইয়া বারইবায়, টিপার লইয়া যাইবায়, সড়কো যাইবায়, ব্যবসাত যাইবায়, আনাজপাতি লইয়া যাইবায়, ইমানর ঝান্ডা তুমার কান্দর মধ্যে থাকবো। আস্তা দিন কারবার করলায়, দিনর অর্ধেক অতিবাহিত অওয়ার পরে আবার আল্লায় ডাকের, "আয় আয় বন্দা, দিন তো অর্ধেক চলিয়া গেল গিয়া, আমার লগে তুই দেখা করলে না। আমি আল্লায় ইন্তেজার করিয়ার আমার বন্দায় ফাঁকো একবার তা আমার লগে দেখা করতো, মুলাকাত করতো।" ও আর একবার আল্লায় ডাকের, "আয় আয় রে বন্দা, বাক্কা সময় থাকি আমি অপেক্ষা করিয়ার, তুই আমি আল্লার লগে দেখা করলে না। ও আবার বন্দা, দিনর মাঝখানো একবার তা ও আল্লার সামনে আইয়া তুমি নমাজো জুহরর দাঁড়াইলায়, আল্লার লগে মুলাকাত করলায়, আবার গেলায় তুমার কাজর মধ্যে ব্যস্ত অইলায়, দিন শেষ অইযার, আল্লায় আবার ডাকের, "ও বন্দা, আয়, আয়, সূর্যাস্ত অই যাইবো গিয়া, আমি আল্লার লগে আবার তুই দেখা কর।" আবার গেলায়, আসরর নমাজ পড়িলায়, এই মাত্র বেলা ডুবি যাইবো গিয়া, রাইত অই যাইবো, আল্লায় কর, "ও আমার গুলাম, আয়, আয়, এখন তো আপনার বেলা ডুবি যাইবো, গুরুবে আফতাব অই যাইবো, অন্ধকার অই যাইবো, আরেকবার তা আমার লগে তুই দেখা করিলা। দিনর শেষ আন্তে, দিনর শুরুয়াতে তুই আমার লগে দেখা কর।" এরপরে বন্দা যখন ঘুমাই যাইতো, আল্লায় আরেকবার ডাকে, "আয়, আয় বন্দা, শেষমেশ তোর আমার দেখা করিলাই, শেষমেশ তোর লগে আমি মুলাকাত করিলাই, শেষমেশ তোর আমার দেখা অই যাউক, তোর আমার কথোপকথন অই যাউক, তোর আমার গপসপ অই যাউক।" এশার নমাজো গিয়া বন্দা দাঁড়াইলো, মানে আল্লার লগে বন্দায় সরাসরি কথা কইলো। কও সুবহানাল্লাহ। এর লাগি নমাজ যে শুধুমাত্র নমাজ না, অউ পাঁচ ওয়াক্ত তাইন কইতরা শর্টকাটে বন্দা, যুদি চাও তুমি আল্লার ধরপাকড় থাকি বাঁচিতায় আর জন্নতবাসী বনতায়, তা অইলে বন্দা, এই 24টা ঘন্টার ভিতরে তুমি কমাস কম 32টা মিনিট সময় আল্লারে দিবায়নি? 32টা মিনিট সময় আল্লারে দিবায়নি? 32 মিনিট সময় যুদি রোজানা বন্দায় দিয়া দিয়া আল্লারে যায় গিয়া, আল্লার কসম, এই বন্দার লগে আল্লার কুনু হিসাব নাই। 32টা সময়। কিতার লাগি? অউ 32টা সময়, 1 মিনিট, তাইন হিসাব বার করছইন, কইতরা এক রেখাত নমাজ পড়তে 1 মিনিট সময় লাগে। একবারে আপনার খুশু খুজুর সহিত ধীরে স্থিরেও যুদি কেউ নমাজ পড়ে, তে 1 মিনিট সময় লাগবো তার নমাজর মাঝে। তে একবারে আপনার ফরজ লইয়া 17 রেখাত আর সুন্নতে মুআক্কিদা অগুন হিসাব করিয়া 32 রেখাত নমাজ, 32 রেখাত নমাজ রোজ যুদি 32টা মিনিট লাগে, ও বন্দা, 24 ঘন্টার ভিতরে অত নিমকহারাম নি তুমি 32টা মিনিট আল্লারে সময় দিতায় না? আল্লারে দিতায় না নি 32টা সময়? অউ প্রত্যেকে 32 মিনিট সময় রোজানা আল্লারে দেও। যারা বালিগ অইগেছি আমরা, নারী হই, পুরুষ হই, ছেলে হই, মেয়ে হই, মা অকলে বাড়িত ফুড়িন্তরে দাঁড়ো লইয়া নমাজ পড়িও, বাপ অকলে ফুয়াইন্তরে লইয়া নমাজ পড়িও, বাপ অকলে ফুয়াইন্তরে, ছোট ছোট ফুয়াইন্তরে মসজিদো লইয়া আইও। আর মা অকলে মোবাইল সোবাইল ইতা থইয়া জোয়ান ফুড়িগুতারে লইয়া দিনর আলাপ আলোচনা অতা মাঝে মাঝে করিও। আর দাঁড়ো উবাইয়া নমাজ শিক্ষা দিও। আল্লার কসম, রাবিয়া বসরির লগে আল্লাহ তবারক ওয়া তাআলা হাশরর ময়দানো তুমারে উবা করাইবো। সুবহানাল্লাহ। রাবিয়া বসরির লগে উবাইবা।